আমার 6 মাসের মহারানী। গাছের চেহারাটা দেখো, এবং প্রতিটা ডালে ফুল আসা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে মোমেন্টে ফুল আসে গাছে, সেই সময় কিন্তু আমরা গাছে একটা খাবার দিয়ে থাকি, কারণ যাতে ফুলের কালারটা ব্রাইট হয় এবং ফুলও বেশি বেশি হয়, গোটা গাছটা যাতে ফুলে ভরে যায়। তো সেই টিপসটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নাও আমি কি খাবার দিই। দেখো, কিছুটা গর্ত করে নিয়েছি, এবার দেবো এই খাবারটা। এটা হলো একটা ডিম, মানে ডিমের কুসুমটা আমি এখানে দিয়ে দেব। ভিডিও করছি সাথে কাজটা করছি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। এটাকে ভালো করে পরিষ্কার করে আমি দিয়ে দিই। দেখো, এটা দেওয়া হয়ে গেল। এবারে আমি মাটি দিয়ে দেব। ব্যাস। যদি টিপসটা ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করো। তুমি সব গাছে না, একটা গাছে দিয়ে দেখো কত সুন্দর রেজাল্ট পাবে।